আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তো সঙ্গে থাকুন, দেখুন আমি কি করছি। তো আমি আজকে দুটা ডিম দিয়ে বিকেলের নাস্তা তৈরি করব। এটা হচ্ছে তেলে ভাজা কেক বা বিকেলের নাস্তা। তো সঙ্গে থাকুন। আমি এদিকে দুটা ডিম নিয়েছি। আজকে আমার ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে, কারণ আমার গলাটা ঠান্ডা একবারই বসে গেছে, কথাই বলতে পারছিলাম না। তো যদি কেউ বুঝতে সমস্যা হয় বা কথাটা শুনতে খারাপ লাগে, কেউ মনে কিছু নেবেন না। তো আমি এদিকে দুটা ডিম ভেঙে নিয়েছি, সাথে এক কাপ চিনিও দিয়েছি। আর এই চিনি আর দু ডিম দুটা ভালো মতন ফেটে নেব। সেম যেভাবে কেক বানাই আর কি, সেম ওইভাবেই আমি এটা করে নিব। একদম চিনিগুলো ভালো মতন মিশিয়ে নিব যাতে দানা দানা না থাকে। এখন আমি এদিকে দু কাপ ময়দা নিয়েছি, ময়দাটিও আমি চেলে নেব। ময়দাগুলো আমি চেলে নিয়েছি। এখন আমি এখানে লবণ, বেকিং সোডা আর বেকিং পাউডার, মানে এক চামচ বেকিং পাউডার আর অল্পটুক বেকিং সোডা দিয়েছি আর লবণ। তো ওইভাবে আমি সবগুলো এখন ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো এটি ভালো মতন আমি মিশিয়ে নিব। দেখুন কিভাবে মিশিয়েছি, বেশি ঘন করিনি, বেশি পাতলাও করিনি, মানে যেভাবে কেকটা বানায় আর কি, যতটুকু ঘনত্ব রাখতে হয় বা যতটুকু পাতলা রাখতে হয় ঠিক অতটুকু আমি রেখেছি। সেম পদ্ধতি আমি আর কি ব্যবহার করেছি যে কেক বানাতে, ওইভাবেই আমি এটা করেছি। এখন আমি এটি তেলে ভেজে নিব। আর এটা ভালো মতো ফেটে নিতে হবে, যেহেতু আমি তেলে ভেজে নিব। তো সঙ্গে থাকুন, আমি এটি তেলে ভেজে নিচ্ছি। এদিকে আমি তেল দিয়ে দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে। তো আমি পরিমাণ মতন আমি এটি ভেজে নেব।
তো আমি একটা চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এদিকে তেলটাও ইউজ করতে পারেন, আবার নাও করতে পারেন। কিন্তু আমি যেহেতু তেল দিয়ে ভেজে নিব, এর জন্য তেলটি ইউজ করেছি। তো এভাবে যদি ভাজি হয় তো পোলাপেনে মানে বাচ্চারা খেতে পারবে খুব আনন্দ করে। আর ওই কেক তো অনেকবারই বানিয়ে দেখেছি, তো এটা এই পদ্ধতি তো আর দেখাইনি। তো এটা বিকালের জন্য ঝটপট নাস্তা আর কি, যেভাবে মানে বাচ্চাদের অনেক ঝটপট করে তৈরি করে খাওয়া যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে আর ফুলে ডাবল হয়ে গেছে। আমি করলাম অনেক পাতলা করে দিয়েছিলাম, তো ওটা কতটা মানে ডাবল তিন ডাবল হয়ে গেছে, এতই ভারী হয়েছে। মানে কেক যেভাবে ফুলে ঠিক সেম ওইভাবেই ফুলে গেছে। আর মশালা দিলে অনেক সুন্দর হয়েছে, খেতেও করলাম অনেক দারুণ হয়েছিল। কালারটা অনেক সুন্দর এসেছে। তো আপনারা চাইলে একটু হালকা করে ভেজে নেবেন। আর গ্যাসের চুলাটার মনে তাপটা একদম কমে রাখতে হবে, বেশি দিলে একদম পুড়ে যাবে। তো ওইটাও খেয়াল রাখতে হবে তাপ যাতে না বেশি একটা না পায়। যেহেতু এটা কেকের পদ্ধতি, ওই জন্য বেশি তাপ দিলে এটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ওইভাবেই ভেজে নিতে হবে। আমি কোন তাপটা একদম কমে দিয়েছি, যেন বেশি দিলে যেমন লিভে যাবে, আবার বাড়িয়ে দিলে পুড়ে যাবে এমন। আমি ওই পরিমাণ পর্যন্ত আর কি তাপটা দিয়েছি। যতটুকু গ্যাসের চুলা আর কি তাপটা কমান যায় ওইভাবেই কমিয়ে রাখি রেখেছিলাম আমি। তো দেখুন ভেজে আমি ভাজছি কতটা ফুলেছে। এমন করে আমি সবগুলোই ভেজে নিব। এটি আমি উঠিয়ে নিব এখন। এটি আমি সবগুলো উঠিয়ে রেখে দিয়ে আমি বাকি যেগুলো আছে সবগুলো ভেজে নিব। এখন আমি সবগুলো উঠিয়ে নিব। আর একই পদ্ধতিতে সেম ওইভাবে আমি সবগুলো ভেজেও নিব। আর তেলটা ভালো মতন ঝরিয়ে নেবেন। তেলটা ঝরে নিয়ে আমি এভাবে বাকিটি ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। তো এর খেতেও করলাম দারুণ হয়েছিল। আর এভাবে বাচ্চাদের যদি বানিয়ে দেন, ওরা করলাম খুশি মনে সুন্দর খেয়ে নিবে, কোনো মানে করবে না। যেহেতু এটা কেকের মতনই, ভিতরটা পুরোই কেক, হয়তো একটু তেল উপরটা চিপচিপ করে, কিন্তু ভিতরগুলো সম্পূর্ণটাই কেকের মতন।
আর বাচ্চাদের এমনি তো কেক অনেক পছন্দ করে। দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা তো গরম ভাবটা ওঠার কারণে একটু ই হয়ে গেছে, ঘোলা হয়েছে আর কি। তো দেখুন, এটা করলাম কেকের মতনই, ভিতরটা কতটা সুন্দর যত অনেকটাই সফট হয়েছে। যেমন খেতে মানে পুরো সেমই কেকের মতন। এভাবে যদি দেন তো বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। আর বিকালের নাস্তার জন্য একটা সুন্দর খাবার। আর তেলটা গুলো অনেক কম লেগেছে। আমি তেলে ভেজেছি, অনেকটাই কম লেগেছিল তেল, এত একটা তেল লাগেনি। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চাইলে একটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর দেখার আগে অবশ্যই একটা প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবেন। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই ধৈর্য করে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।